আমাদের বাঘের নাতির মেইন শেফ, যিনি নাকি কুক করে আমাদের বাঘের নাতি রেস্টুরেন্টে। তো ভাইয়া, আজকে আমাদের কি করছেন আমাদের খাওয়ানোর জন্য আজকে দুপুরে?
আজকে আমরা করতেছি বাগুন বাগুন ভর্তা। এই খাঁটি সরিষার তেল দিয়ে, বাঘের নাতি খাঁটি সরিষার তেল দিয়ে বাগুন ভর্তা করতেছি। দেখেন বাগুন কয়লার আগুনে সুন্দর মতো দেখেন সেদ্ধ হয়েছে।
তো এটা কড়া করে পোড়াইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট অন্যরকম হবে। কয়লার আগুনের পুরানো অনেক টেস্ট।
আসলে বেগুন ভর্তা ভাই খাঁটি সরিষার তেল ছাড়া ভাই এটা অসম্পূর্ণ।
অসম্পূর্ণ। সরিষার তেল ছাড়া হবে না।
হ্যাঁ, এই মজাটা আইবই না যদি খাঁটি সরিষার তেল না দিই।
সরিষার তেল ছাড়া হবেই না, হবে না। সরিষার তেল লাগবে। এই যে আমরা প্রথম লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। তারপরে যে আসল জিনিস,
এটা ছাড়া ভর্তা কোনো মজা হইব না।
এটা ছাড়া অসম্পূর্ণ বাগুন ভর্তা। বাঘের নাতি খাঁটি সরিষার তেল,
যদি ভর্তার আসল টেস্ট পাইতে চান তাহলে আমাদের খাঁটি সরিষার তেলটা নিয়ে দেখতে পারেন।
আসল টেস্ট। দেখেন, তারপরে দেখেন, ও কালারটা কি সুন্দর দেখেন। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমাদের যে বাগুনগুলো আগে কেটে রাখছিলাম এটা দিয়ে দিতে হবে। এই খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুবই সুস্বাদু, অনেক ভালো খাইতে। আপনার হ্যাঁ, মজা অনেক।
মজা না?
দেখেন তো ক্যামেরাম্যান ভাই, খেয়ে দেখেন কেমন হয়েছে ভাই।
ভাই, আপনিও খাই দেন।
সেরা ভাই, সেরা। রাজীব ভাইয়ের হাতের গুণ আর এই যে আমাদের খাঁটি সরিষার তেল যদি একত্রিত হয় ভাই, যে কোনো খাবারই অসাধারণ হয়।
এই বাগুন ভর্তা দিয়ে মনে করেন যে এক প্লেট ভাত খাইতে কোনো ব্যাপার না, মানে অন্য কোনো তরকারি লাগবে না। সাথে সারি খাঁটি সরিষার তেল, অন্য একটা ফ্লেভার, অন্য একটা গ্রান, মানে অথেন্টিক একদম, মানে ভালো লাগে খুব।
স্বাদটাই অন্যরকম।
সর্ষের তেলটা অনেক ভালো, আমি নিজেও ইউজ করতেছি, বাসার বাসার জন্য একটা নিছি, খুব ভালো, খারাপ না। তো আশা করি সবাই খাঁটি সর্ষের তেল টেস্ট করার জন্য একবার হলো অর্ডার করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। ঠিক আছে ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.